Guys, welcome back to my YouTube channel. আমার নাম হচ্ছে পূজা গড়া, এটা আমার হচ্ছে ফার্স্ট ব্লগ। তা তোমরা কেমন আছো জানিও, আমি ভালো আছি। তো তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, এটা আমার ফার্স্ট ব্লগ। তাই আজকে আমরা যাচ্ছি, আমাদের একটা পুজো আছে, সেখানে একটু যাচ্ছি। আমার সাথে আমার বোন আছে, একটু হাই করে দে।
হাই।
বেশ চলো আমরা যাচ্ছি, ওখানে দেখা হবে কি হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তা এখন টাটা। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি, তোমাদের এখানে মন্দিরটা দেখাচ্ছি। দেখো এটা আমাদের ব্রহ্মদত্রী মেলা, এখানে পুজো হচ্ছে। এখানে কপিরাইট পড়ে যাচ্ছে, একটু পর কথা হবে। এখন তোমরা দেখো বন্ধুরা, প্রসাদ নিয়েছি আমরা দুজন, যে আমরা দিদার বাড়ি যাচ্ছি।
যাবি?
তোমরা দেখতে থাকো ব্লগ। ফ্রেন্ডস, এটা আমার দিদা, হাই করো, হাই
হাই
হাই বলো, হাই বলো, কেমন আছো তোমরা?
হাই, কেমন আছো? ভালো আছো?
এটা আমার দিদা হচ্ছে, এখানে আমরা এসেছি, এখানে পুজোটা, তাই আমরা প্রসাদ নিয়েছি, তার বাড়িতে বেড়াতে এসেছি, দেখা করছি। হ্যাঁ বেশ ঠিক আছে, পরে কথা হচ্ছে। বন্ধুরা আমরা আখের রস খাচ্ছি, তোমরা খাবে তো চলে আসো। ফ্রেন্ডস গুড ইভিনিং। দেখো বন্ধুরা, আমরা একটু ঘুরতে এসেছি মেলাতে, কিছু খাওয়া দাওয়া করবো, তো চলো দেখতে থাকো। দেখো ফুচকা, আর এখানে অনুষ্ঠান হবে, এখানে আমাদের একটা ছোট্ট অনুষ্ঠান হবে, বাচ্চাদের ডান্স হবে। আর এখানে একটু খাওয়ার দোকান বসছে, আমরা একটু ফুচকা খাবো। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা ফুচকা খাওয়ার পর মোমো খাচ্ছি। তোমাদের কার কার মোমো ফেভারিট সেটা বলো, আর তোমরা খাবে চলে আসো। ফ্রেন্ডস, আমরা অনুষ্ঠান দেখতে এসেছি, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও একটু পর দেখাচ্ছি।
একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা, শয়নে স্বপনে হলো।
ফ্রেন্ডস, আমরা মেলা থেকে ফুচকা মোমো খাওয়ার পর নৃত্য অনুষ্ঠান থেকে বাড়ি চলে এসেছি। এখন অনেকটাই রাত হয়ে গেছে। এবার ডিনার কমপ্লিট করে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়বো। আর ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আর প্লিজ তোমরা আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। সকলকে গুড নাইট, টাটা।